আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আমার ছাদে উঠে নিজের ভিউ nature টা দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আমার ছাদে আছে একটি লাল মরিচ। এটা প্রায় রোদে মনে হয় শুকনো হয়ে গেছে। চলুন ওই পাশে একটু যাই। এটা হলো লিপস্টিক গাছ এবং অনেক বিভিন্ন গাছ আছে। ওটা যেমন একটা নীল কালারের ফুল, আসেন দেখাই। এই দেখুন খুব সুন্দর না? আর এই দেখুন খুব সুন্দর। এই জায়গায় অনেকেই আসে, অনেক আমাদের বাসায় অনেক আসে মানুষ, মানুষ এসে ঘুরে যায় এই ছাদটা, কারণ এই ছাদটা খুবই সুন্দর, খুবই। ওখানে অনেক রকমের গাছ আছে এবং ফুলও আছে। যেমন এটা হচ্ছে আম গাছ। এই আম আম গাছের কি হয়েছে আমি জানি না, কিন্তু এই পাশে কি জানি হয়েছে, লাল লাল। থাক বাদ দেন। এই পাশটাও আম গাছ। তারপর আমরা পেয়ারা গাছও লাগিয়েছি। এই দেখুন মাশাআল্লাহ, পেয়ারাগুলো অনেক বড় হয়েছে, অনেক। তারপর এটাও একটি পেয়ারা গাছ। আর এটা হলো আমড়া, কত সুন্দর সুন্দর। আমি ছোটবেলায় মনে করতাম এটা ফুল, কিন্তু এটা হলো ফুল। আসুন এখন দেখাচ্ছি আনারস। বাবা অনেক কাটা। এই দেখুন কত মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কিন্তু এগুলো আর খাওয়া যাবে না, এগুলো এত বড় হবে তারপর। আর এই দেখুন কি সুন্দর ফুল, কি সুন্দর। এই পাশে একটা ঘাস ফড়িং বসেছিল, মানে দেখে না।